আসসালামু আলাইকুম। সিলেটর বাইকার্স ভাই অকলর লাগি আজকে একটা সুসংবাদ, যারা দক্ষিণ সুরমার অবস্থান আছেন তারার লাগিও আরো স্পেশাল ভিডিওটা। আজকে আমরা আপনারা এমন একটা প্রতিষ্ঠান লইয়া যাইমু যেখানে আপনারা সরাসরি ছেলেদের সকল ধরনের পোশাক, shirt, pant, jeans, T shirt, তারপর হচ্ছে গিয়া হুডি, তারপর মাইনাসের কাপড় সহ আপনারা সব কিছু পাইবা। এবং প্রত্যেকটা কিন্তু প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনার প্রিমিয়াম। সিলেট দক্ষিণ সুরমার মাঝে তারার দুইটা ব্রাঞ্চ আছে। সো একটা হচ্ছে গিয়া দক্ষিণ সুরমা চণ্ডীপুল, আর একটা হচ্ছে গিয়া দক্ষিণ সুরমা টেকনিক্যাল রোড। মুসা ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান, আমরা সিলেট দক্ষিণ সুরমার মধ্যে মানে কাপড় ব্র্যান্ডগুলা খুবই কম দেখা যায়, নাই হইলেও চলে। তো মুসা ফ্যাশন হচ্ছে গিয়া ওয়ান অফ the best একটা শোরুম। দক্ষিণ সুরমা চণ্ডীপুল প্রতিষ্ঠান আছে, তার পাশাপাশি হচ্ছে গিয়া টেকনিক্যাল রোড আর একটা হচ্ছে গিয়া প্রতিষ্ঠান আছে, এবং আগামীতে কিন্তু অনেক বিগ বিগ প্ল্যানও আছে তান্তানোর। তো মুসা ফ্যাশনের অ্যাড্রেস, আমি বর্তমানে যে শোরুম আছে অ্যাড্রেসটা একটু আপনার প্রথমে কই। এটার অ্যাড্রেস হচ্ছে গিয়া সিলেট দক্ষিণ সুরমা চণ্ডীপুল পূবালী ব্যাংকর ঠিক নিচে, এবং হচ্ছে গিয়া আপনার দক্ষিণ সুরমা কলেজের ঠিক খান্দাত। বাইকার রখলোর যে কেনাকাটার যে প্রয়োজনটা হয়, ও কেনাকাটাটার লাগি হচ্ছে গিয়া আজকের ভিডিওটা স্পেশাল। আর মূলতই কেন হয়েছে গিয়ে আমরা জ্যাকেট দেখাইমু আপনারা, মাইনাসের কিছু কাপড় দেখাইমু, বাট কোয়ালিটি থাকবো ভাই একদম প্রিমিয়াম, ঠিক আছে? সো কোয়ালিটি নিয়ে এই প্রতিষ্ঠান হয়েছে গিয়ে কোনো ধরনের কমতি থাকতো না, হান্ড্রেডর হান্ড্রেড পাইবে ইনশাল্লাহ। আর বাকিটা হয়েছে গিয়ে আপনারা সরাসরি যখন আইবা তখন হয়েছে গিয়ে দেখবা, কোথায় খাজে মিল পাইলে তখন হয়েছে গিয়ে আপনারা পণ্য কিনবা। তবে একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠানও ভিজিট করিয়ে যাইবা। যারা হয়েছে গিয়া সামনে শীত হিসাবে আমরা অনেকের জ্যাকেট প্রয়োজন হয়, সো এখানেও আপনারা দেখতে পারা তারা খুব সুন্দর সুন্দর কিন্তু জ্যাকেটের কালেকশন করছেন এবং এক্সপোর্ট কোয়ালিটির যেগুলা কি যে জ্যাকেটগুলো রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি খুবই সুন্দর হইব। তার পাশাপাশি যদি আমি ওই সাইডে আরো দেখাই আপনারা, বিভিন্ন কালারও আছে, ঠিক আছে, বিভিন্ন কালার আছে হচ্ছে গিয়া জ্যাকেটগুলা। আর সরাসরি ইনশাল্লাহ যখন আইয়া আপনারা ট্রায়াল দিবা বা চেক করবা তখন অবশ্যই আপনার কাছে ভালো লাগবো। এখানের মধ্যে কিন্তু আবার ডিফারেন্ট আছে জ্যাকেট, শুধু সবগুলা একরকম জ্যাকেট না, এগুলার মধ্যে আবার সিঙ্গেল পার্ট আছে, ডাবল পার্ট আছে। যেমন হচ্ছে গিয়া এই যে জ্যাকেটটা আমরা দেখাই না আপনারা, এটা আপনারা ও সাইডে দিয়ে আপনারা ইউজ করতে পারবা। আবার দেখা যাইব যে একটু চেঞ্জ করতে ইচ্ছা হওয়ার, আপনারা এটারে উল্টাইয়া আবার ইউজ করতে পারবা। সো এই ধরনের জ্যাকেটগুলা কিন্তু খুবই ট্রেন্ডিং আছে। ইভেন হচ্ছে গিয়ে আপনি বাংলাদেশেও মোটামুটি যারা বড় বড় রাইডার হল আছেন, মোটো ব্লগার হল আছেন, তারাও কিন্তু এই ধরনের জ্যাকেট নিয়ে খুব একটা ভালো একটা পজিটিভ রিভিউ দিচ্ছেন। সো এগুলার কোয়ালিটিও পাইবা বালা এবং জ্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে, সাইজ মানে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পাইবা ইনশাল্লাহ, কোনো সমস্যা হইতো না। এখানে হচ্ছে গিয়ে আপনার মাইনাসের যে জ্যাকেটগুলো আছে, স্পেশালি আমি কইমু যারা হচ্ছে গিয়া দেশও আছেন, দেশের বাইরে যাইতা, ও ধরনের বাইন্তরে আমি ইনভাইট করবো ও প্রতিষ্ঠানও মুসা ফ্যাশন আইবা ইনশাল্লাহ। তারা এখানে হয়েছে গিয়ে আপনার মাইনাসের জ্যাকেটগুলো আছে, মাইনাসের জ্যাকেট বিভিন্ন ক্যাটাগরির আছে, কারহাটর আছে, কলম্বিয়ার আছে, তারপর হচ্ছে নর্থ ফেস আছে। সো সবগুলা ব্র্যান্ডও কিন্তু আছে এবং এই প্রতিষ্ঠানের ওনার ভাষ্যমতো হয়েছে গিয়ে টানটানোর এখানে কোয়ালিটি কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট পাইবে ইনশাল্লাহ। এখন হয়েছে গিয়ে আমি যে মাইনাসের কাপড়গুলোর কথা কইছি, জ্যাকেটগুলোর কথা কইছি, ওগুলার একটু আমরা ডিটেইল আপনারা দেখাইমু। যেমন দেখো এখানেও বাটন আছে, আর জ্যাকেটটা কিন্তু ভাই খুবই হেভি, প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো কিন্তু খুবই হেভি থাকে, আমরা সাধারণত যেটা কি দেখি বা জানি, তো ওরকমও আসলে জিনিসটা, বুঝছেন নি? সো ভিতরে হয়েছে গিয়ে আপনার শেরফা আছে, বাইরে হয়েছে গিয়া কোয়ালিটি ওভারঅল মানে একটা প্রিমিয়াম প্রোডাক্ট আমার হাতে আইছে আর কি, ওটাও আমি বুঝতাম পারলাম। বাকিটা হচ্ছে গিয়ে আপনারা আইয়ে সরাসরি দেখতা এবং জাজ করতা ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখানে যারা যারা আইবা আমি আশাবাদী যে আসলে প্রোডাক্ট সম্পর্কে আপনারা যথেষ্ট একটা মানে ধারণা চেঞ্জ হইব, কারণ আমরা সাধারণত যে প্রোডাক্টগুলা বাজারও দেখি, হ্যাঁ, এগুলার মধ্যে আর এখানেও আইয়া প্রোডাক্টের মধ্যে একটা ডিফারেন্ট পাইবা ইনশাল্লাহ। সাইজ নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, আইবা আইলে প্রাইস নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, সাইজ নিয়েও টেনশন নাই, তার পাশাপাশি হচ্ছে প্রাইস নিয়েও টেনশন নাই। প্রিমিয়াম প্রোডাক্ট হিসাবে যে প্রাইসটা থাকবো আশা করি কমও থাকবো ইনশাল্লাহ। আর অবশ্যই আমরা যেহেতু আইসি শোরুমও আলাপ করিয়া যাইমু, যথেষ্ট পরিমাণ আপনারা লাগি ছাড় থাকবো ইনশাল্লাহ। যারা যারা আইবা অবশ্যই কইবা ইনশাল্লাহ যে আমরা ভিডিও দেখছিলাম রাহাত ভাইয়ের, তো নোহার লাগিয়ে আইছে, যথেষ্ট পরিমাণ আপনারা ছাড় দেওয়ার চেষ্টা করবা। আর একটু স্পেশাল রয়েছে, আরো বড় বড় স্পেশাল রয়েছে, যেমন হয়েছে কি আপনার শার্ট আছে, টি শার্ট আছে, ড্রপ শোল্ডার আছে, বিভিন্ন ধরনের এখানে হচ্ছে গিয়ে ট্রাউজার আছে। সো এইগুলোর মধ্যে কিন্তু তার আবার বিগ বিগ অফারও আছে। যেমন হচ্ছে কি আপনারা দুইটা শার্ট এক হাজার টাকা দিয়ে পাইরা, দুইটা টি শার্ট হচ্ছে কি আপনারা এক হাজার টাকা দিয়ে পাইরা। ট্রাউজার দেখাই আপনারা এখানে দেখতে পারা খুব সুন্দর সুন্দর ট্রাউজার আছে এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর আছে। ক্যামেরার ব্যাক সাইডে আছেন আমার বড় ভাই। ভাইয়া একটু যদি আমরা ট্রাউজার সম্পর্কে একটু কইতে আর কি।
মোটামুটি আমাদের কাছে যেগুলো আছে আপনার মোটামুটি পাঁচশো থেকে শুরু করে সাড়ে সাতশোর ভিতরে আপনারা সব ধরনের ট্রাউজারগুলো পেয়ে যাবেন। আর মোবাইল পকেটের কিছু আছে, আপনি একটু সামনে আসলে দেখতে পারবেন। একটু সামনে আসেন ভাইয়া,
আচ্ছা, ওকে ওকে ওকে। সো আমরা আর একটু প্রিমিয়াম দেখাই আপনারা, যারা হইছে গিয়ে আপনার একটু মোবাইল পকেটের মধ্যে ট্রাউজার গুলা খুঁজেন তারা লাগে হইছে গিয়া ওগুলা।
এখানে দেখতে পারেন। এখানের মধ্যে আপনার বেগি স্টাইলের যেগুলো আছে সবগুলোই পাবেন। মোটামুটি ফর্মাল স্টাইলেরও আছে, তারপর আপনার এই যে সিক্স পকেটের কার্গোর মধ্যেও আছে, হাফ হাফ প্যান্টগুলো আপনারা পাবেন এখানে।
হুম হুম
মোটামুটি এখানে এই যেগুলো আছে মোটামুটি এগুলা সবগুলোই বেগি স্টাইলেরও আছে কিছু।
আচ্ছা আচ্ছা ওকে। প্রাইস সম্পর্কে যদি একটু কইতে আর কি কিরকম
প্রায় সর্বোচ্চ আপনার মনে করেন সাত সাড়ে সাতশো টাকার ভিতরে।
শার্ট আছে, আমরা একটু শার্টের প্রাইসটা বাইরে যদি জিকার করিতে একটু।
ভাইজান এখানে যেগুলোই আছে আপনার যে কোনো শার্ট নেন আপনার, যেগুলো ফুল হাতের শার্ট যেগুলো আছে এগুলো আপনার দুই পিস এক হাজার টাকা।
আচ্ছা
যেহেতু আপনি এখানে আসছেন এজন্য আপনার একবারে আমরা ছাড় দিয়ে দিচ্ছি। মোটামুটি এগুলো ক্লোজলি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো। মোটামুটি এখানে যা আছে সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির।
চমৎকার চমৎকার।
আপনারা আসবেন দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
আর এই পাশে আমরা আরো কিছু টি শার্ট গুলা দেখলাম।
এখানে আপনার এগুলো আছে পোলো টি শার্টের মধ্যে, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির আলহামদুলিল্লাহ। এগুলোর খুব কোয়ালিটিগুলো নিয়ে এখন চিন্তা করার প্রয়োজন নেই। আপনারা আসবেন দেখবেন যাচাই করবেন, তারপর আপনারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যেও কিছু আছে, ড্রপ ড্রপ পোলো বলতে যেগুলো আছে, এই দেখেন ড্রপ পোলোর মধ্যে এগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোর মধ্যে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে
আপনারা জাস্টিফাই করবেন ইনশাল্লাহ, আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কোয়ালিটি কেমন ভালো আছে।
ওকে আমরা আরেকটা জিনিস নিয়ে আলোচনা করি, যেটা হচ্ছে কি আপনার জিন্স আছে বাইরে কেন কিন্তু খুব ভালো ভালো জিন্সের কালেকশন আছে, এবং জিন্সের মধ্যে আবার মোবাইল পকেটের বর্তমানে কিন্তু ভাই খুব একটা ট্রেন্ডিংও বার হয়েছে যে আপনার ওই বেগি টাইপের আর কি জিন্স, ওগুলার আপনার কালেকশন ভাই ভাই যদি একটু কইতা আর কি প্রাইস কিরকম বা আপনার।
এখানে আমাদের যে এই এই যেগুলো দেখছেন রাত ভাই, এগুলো এগুলো হইলো আপনার সিক্স পকেটের কার্গো, এগুলো কিন্তু ডেনিম ফেব্রিকের, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি টমি হিলফিগারের আছে, ইউএস পোলোর আছে, তারপর হইলো আপনার আমেরিকান ইগলের আছে, তারপর সিকের মধ্যে আছে, টমি হিলফিগারের আছে, সবগুলো মিলিয়ে মোটামুটি জিন্সের যেগুলো আছে মোটামুটি নয়শো থেকে শুরু করে সাড়ে বারোশো টাকার ভিতরে ইনশাল্লাহ।
জি জি ওকে ওকে এখানে কিন্তু প্রচুর গ্যাবার্ডিন আছে এবং গ্যাবার্ডিন গুলা কিন্তু খুব সুন্দর সুন্দর গ্যাবার্ডিন, ঠিক আছে? যারা গ্যাবার্ডিন চয়েস করেন।
এখানে যে গ্যাবার্ডিংগুলো আছে মোটামুটি সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে যেগুলো পাওয়া যাবে মোটামুটি হুগো বসের মধ্যে আছে, তারপর টিম্বারল্যান্ডের মধ্যে আছে, জ্যাক এন্ড জোন্সের মধ্যে আছে।
হুম হুম হুম
এখানে আবার কিছু কিছু প্যান্ট আছে ভাই, এগুলো হলো সিকের মধ্যে, এগুলো কার্গো জগার্স যেটাকে বলে আর কি, এটা সিক্স পকেটের, সিক্স পকেটের।
হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর এগুলা।
হ্যাঁ, এগুলোর প্রাইসও এখন আর বলতেছি না, ওনারা আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওকে, নাইস নাইস। আপনারা সরাসরি আসেন বা আপনারা ভিজিট যখন করবেন ইনশাল্লাহ, তখন বিষয়টা আসলে সরাসরি এসে হইছে গিয়ে আপনার আপনার প্রাইস সম্পর্কে একটা ইয়ে করবে। তবে আমি একটা জিনিস আপনারা কই, যারা আইবা ইনশাল্লাহ ভিজিট করাত তারা লাগে কিন্তু স্পেশালি দাম থাকবো ইনশাল্লাহ। আর যেহেতু প্রতিষ্ঠানটা শুরু হয়েছে তারা কিন্তু একবারে রিজনেবল প্রাইস হয়েছে গিয়া, প্রত্যেকটা পণ্য রয়েছে গিয়া দাম কমাই রাখা। আর আরেকটা জিনিস দেখাই আপনারা, যেটা হচ্ছে গিয়া তারা কেন এক্সক্লুসিভ কালেকশন আছে, যেমন হচ্ছে গিয়া আপনার এইদিকে আতর আছে, ওয়াচ আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের পারফিউম অয়েল আছে। সো এগুলো আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ, আইলে সরাসরি এগুলা কালেকশন আপনারা পাইবে ইনশাল্লাহ। সো মোটামুটি আমরা আলোচনা করছি, এখন বাইরের কাছ থেকে আমরা একটু লোকেশন সম্পর্কে একটু জানবো।
দক্ষিণ সুরমা কলেজের পাশে ইকবাল টাউন সেন্টার ছয় নম্বর দোকান, আমাদের দোকানের নাম মুসা ফ্যাশন। আর এখানে আসলে আপনারা আর একটু সুন্দরভাবে যদি জানতে চান তাহলে হইলো আপনার কুশিয়ারা সেন্টার সবাই চিনেন, কুশিয়ারা কনভেনশন হল সবাই চিনেন, তারপর এখানে চণ্ডীপুল পয়েন্ট, তারপর হইলো ওই যে নর্থ ইস্ট মেডিকেল কলেজ, এই সব কিছুর কাছেই আছে মোটামুটি।
হুম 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 কুশিয়ারা কনভেনশন হল। হুম হুম হুম
আপনাদের লোকেশনটা যদি একটু চিনতে অসুবিধা হয় আমাদের ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেকে কিন্তু আসলে এইরকম সোয়েটার যেগুলো আছে এগুলো অনেকে চয়েস করেন, তো বাইকটা এটা রাইডিং এর পাশাপাশি কিন্তু এগুলো কিন্তু খুব সুইটেবল হয়। সো আপনার এগুলো বাইক যদি এগুলো একটু সম্পর্কে হইতো আর কি, যে আসলে কালেকশন গুলো।
এগুলো হলো আপনার ভেলভেট ফেব্রিকের মোটামুটি আলহামদুলিল্লাহ এক্সপোর্ট কোয়ালিটির ভালো ফেব্রিক আলহামদুলিল্লাহ, আপনার হাতে নিয়ে বুঝতে পারবেন আদতে।
জি জি
এখন পিকচার কিভাবে লাগতেছে আমি আমি বুঝতেছি না, তবে তবে হাতে নিয়ে ইনশাল্লাহ আপনার প্রিমিয়াম বুঝতে পারবেন।
ভিডিওতে আসলে কিরকম লাগতেছে আমি জানি না, বাট সরাসরি আসলে ইনশাল্লাহ। জি
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
ওকে, নাইস নাইস। আর উপরে এখানে ডিসপ্লের মধ্যে আপনারা দেখতে পারা প্রচুর কালেকশন আছে। যারা রাইডার হল আছেন তারা হইছে গিয়ে আপনার দেখা যায় যে অনেক সময় চেস্টর মানে শীতের দিন চেস্টের একটু প্রবলেম হয়, ঠান্ডা লাগে আর কি। সো এই ধরনের যে ইয়েগুলো আছে, কাপড়গুলো আছে, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম হয় এবং খুবই কিন্তু কার্যকারী হয় রাইডিং এর ক্ষেত্রে, ঠিক আছে। সো এগুলো কিন্তু আবার বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন এটা আমার হাতে হয়েছে গিয়ে এটা নর্থ ফেসের হয়েছে গিয়া প্রোডাক্ট। এবং আরেকটা দেখাই যদি, বিভিন্ন কালারও আছে এখানে, যদি আইন আপনারা প্রচুর কালারগুলো অ্যাভেলেবেল পাইবা, ঠিক আছে? শেরপা আছে ভিতরে, আর কালার আছে, যেমন অনেকে আবার ব্ল্যাক কালার পছন্দ করেন, ঠিক আছে? ব্ল্যাক কালার পছন্দ করেন, এগুলো কালারও আছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রত্যেকটা কালারগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে? আপনারা ইনশাল্লাহ আইবা, আইলে অবশ্যই দেখতে পারবে কেন।
আপনারা অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন, বিভিন্ন ব্র্যান্ড পাবেন। ইউএস পোলো আছে, নর্থ ফেস আছে, কেলভিন ক্লিন আছে, তারপর কার হার্টের আছে, মোটামুটি সবগুলো ব্র্যান্ডের মোটামুটি ইন্টারন্যাশনাল যতটা ব্র্যান্ড আছে সবগুলোই পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হুম হুম নাইস। তো আমরা কালেকশন আসলে অতটুকুই আছিল, আর বাকিটা হইছে গিয়ে আপনারা সরাসরি ভিজিট করতা। ভিজিট করার অ্যাড্রেসটা আমি আবার কইয়া দিই, আপনার হইছে গিয়ে দক্ষিণ সুরমা চণ্ডীপুল, যে দক্ষিণ সুরমা কলেজ আছে, চণ্ডীপুল পয়েন্টের খান্দার দক্ষিণ সুরমা কলেজ, কলেজের ঠিক খান্দাত হইছে গিয়া পূবালী ব্যাংকর যে ভবনটা আছে, ভবনের নিচতলা, ঠিক আছে? মুসা ফ্যাশনের সেকেন্ড ব্রাঞ্চ হয়েছে গিয়ে আপনারা কইছিলাম টেকনিক্যাল রোড। তো আপনারা টেকনিক্যাল রোড যাইতে হইলে ডাইরেক্ট হাজির বাজার ব্রিজের নাই বা আইয়া আতর হয়েছে গিয়া বাম দিকে টেকনিক্যাল রোড ঢুকি যাবা। আপনারা যেটা দেখাইলাম ওদিকে আপনারা ঢুকিয়া সরাসরি একটু সামনে গেলেও যে খুজারখোলা মসজিদ আছে, মসজিদর আতর বাম দিকে মেইন সামনের রোডও গিয়ে আতর বাম দিকে হয়েছে গিয়া মার্কেটের লগে হয়েছে মুসা ফ্যাশনের সেকেন্ড ব্রাঞ্চ।